আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই যে দেখেন, আজকে তিন দিন যাবৎ মানে ঘর থেকে বেরোই নাই, কারণ কি বৃষ্টি, ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ইউরোপে এক এত ঠান্ডা কল্পনা করার মতো না। আজকে এই যে দেখেন রৌদ্র, আকাশও প্রচুর, মানে কোনো মেঘ নাই, খুব সুন্দর লাগছে। তাই বেরুলাম, ভাবলাম যে মানে একটু বেরুই, কারণ শরীরও জাম হয়ে গেছে। আমি আবার প্রতিদিন সকালবেলা উঠে একটু হাঁটাহাঁটি করি, চলাফেরা করি। যে এই যে দেখেন পাখিগুলা সব এই যে তিন দিন পর এত সুন্দর রোদ পাইছে, এই যে রোদ রোদ পাইতেছে যে কবুতর। এখানে অনেক বুড়িরা আইসা আইসা খাবার দেয়। আজকে এই বুড়িরাও ঠান্ডা লেগে বেরোতে পারে নাই, খাবার নাই। যে এডিও অবশ্য খায়, প্রচুর খায় এই ইয়াগুলা, এই মানে কবুতরগুলা। যে এখন রোদ পাওয়া যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে। ভাবলাম যে এই দৃশ্যটা আপনাদের জন্য উঠাই, সুন্দর। এই যেখানে ওইখানে বুড়ারাও কিছু বার হইছে, যদিও রৌদ্র কিন্তু প্রচুর ঠান্ডা। না যে কবুতরগুলা কত সুন্দরভাবে রয়েছে, সবাই এটি খাবার খুঁজতেছে। বুড়িরা এদিকে দেখতেছে কোন বুড়ি, কোনো বুড়ি আসে কিনা। বুড়িরা আসলেই ওদের জন্য খাবার নিয়ে আসে, কেউ ছিটাইয়া দেয়, কেউ ইয়ে করে দেয়, সবগুলি খায়। হ্যাঁ বাবারা, তোমরা বুড়ি বুড়ি দেখো বুড়ি আসে কিনা। আর আমিও তো জানতাম না, জানলে তোমাদের জন্য খাবার নিয়ে আসতাম। তোমরা জেনে অপেক্ষা করবো এটা জানতাম না। যাই হোক, ওকে, তোমরা বসে অপেক্ষা করো, আসবে বুড়িরা আসবে। এই হলো অবস্থা। আসলে কি জানেন, প্রচুর মানে কবুতর বলেন ইয়া বলেন, সবাই সবই মানে এই যে জিনিস মানে খাবারের অপেক্ষায় থাকে। প্রতিটা জীব, প্রতিটা মানুষ তো আছেই, প্রতিটা জীব জন্তু মানে ইয়ে আল্লাহ আল্লাহ কিন্তু না খাওয়াই রাখে না, সবাই খায়।
পৃথিবীতে মানে আল্লাহ নাকি মানে পৃথিবীর জন্ম হওয়ার আগেই তার খাবার রেডি করে রাখে। আল্লাহ কত দয়াশীল, হ্যাঁ? ইয়ে করার পর পরই খাবার জন্ম হওয়া মাত্রই আল্লাহ মানে মায়ের বুকে দুধ রেডি করে রাখছে। এই যে আমরা অত অবশ্য মানে বুঝি না আল্লাহর মহিমা। আল্লাহ যে আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন মানে তার তার ইবাদত করার জন্য, তার ইয়া করার জন্য, আমরা অবশ্য করি না। এটাই এটাই এই যে পার্কে সকালবেলা আমি অবশ্য এই যে জিম করি মাঝে মাঝে এর মধ্যে। আজকে প্রচুর ঠান্ডা, আজকে সম্ভব না। এই যে ও এক বুড়া করতেছে। এই যে বিরাট ফুটবল খেলার মাঠ। আমি অবশ্য এটা রাউন্ড দিই, ইয়াটার পুরো ইয়াটা রাউন্ড দিই, রাউন্ড দিতেছি, এক রাউন্ড দেওয়া হয়ে গেছে। পুরো পুরা বিরাট মাঠটা, এই যে মাঠটা পুরা ওইখান থেকে ওই পাশ হইয়া ওই পাশ হইয়া প্রায় মানে এত বড় মাঠটা আমি দুই তিনটা রাউন্ড দিই, তারপরে রাউন্ড দিই। সুন্দর লাগে মাঝে মাঝে। এখানে দেখেন মানুষ নেই, মানুষ থাকবেই বা কেমন করে, এই তো ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে মানুষ সহজে আসতেও চায় না। বাচ্চাদের খেলার পার্ক পড়ে রয়েছে, অথচ বাচ্চারা নেই। এই ঠান্ডার মধ্যে বাচ্চা আনা মানে বাচ্চা কি বলে, দুই দিন হলে বাচ্চার অবস্থা শেষ। এই জন্যই বাচ্চারা আসে না। প্রত্যেকটা মানুষ মানে ঠান্ডায় একবারে গেছে। আগে তো পাখি টাখি ইয়াটিয়া রেডি রাস্তাঘাটে ইয়া করতো, কিন্তু পাখিরাও এখন আসে না। এই যে গাছগাছালির পাতা টাতা যা আছে সব পড়ে গেছে। এই যে এই যে একটা ছোটোখাটো একটা ঝোপের মতো, যদিও এটা আর্টিফিশিয়াল। এই দেখেন লাল পাতাগুলো হলুদ হয়ে গেছে।
এই যে পানিতে ভরে গেছে, বৃষ্টির পানিতে। আজকে তিন দিন যাবৎ বৃষ্টি হয়েছিল। ওই বৃষ্টি হওয়াতে এবং মানে মাঠ, মাঠের মধ্যে যে এটা ছিল কাশবন, কাশবন এই আমাদের গ্রাম, আমাদের দেশের মতো গ্রামের মতন ইয়া হইতো। পোলাপাইনা খেলতেছে, এরা ক্রিকেট খেলতেছে। আর এ পাশে হলো বাড়িঘর। এই যে বাড়িঘরগুলো বেশিরভাগই এই শিখ, শিখরা মালিক। কারণ শিখরা কিন্তু অনেক আগে, বহুত বছর প্রায় সেই ওদের নাতি নাতির ঘরের প্রতি পর্যন্ত ওদের বংশ বংশধর আছে এখানে। কারণ এখানে এই এলাকাতে শিখরা কিন্তু অনেক মানে বড় লোক, কারণ এরা আসছে সেই অনেক আগে, আর সেই এরা মোটামুটি শিক্ষিত, শিক্ষাদের মধ্যে শিক্ষিত আছে, আবার মূর্খ আছে। কিন্তু ওরা ওই ওদেরকেই মানে ওদের সহজাতিগুলি খুব সাহায্য করে। ওরা কেউ যদি বেশি পড়ে ওরা ওদেরকে মানে খুব সহযোগিতা করে। এই যে দেখেন গাছগুলা কত সুন্দর সুন্দর, মানে আগে আগে সবুজ পাতা ছিল, সবুজ পাতা ছিল, এখন মানে ঠান্ডার কারণে গাছ হলুদ হয়ে মানে পাতাগুলো হলুদ হয়ে পড়ে যেত, অথচ এখন এই পাতাগুলো নাই। আবার অবশ্য ঝাড়ু দেয়। এই যে দেখেন ওই যে ওইখানে গাড়ি এই পাতা নেওয়ার জন্য আসছে। এই যে আমি রাউন্ড দিয়ে দিচ্ছি অনেক। আজকে মানে সারা ইয়াটাই ঘুরে প্রচুর বুড়ারা বুড়িরা, জুয়ান পোলা জুয়ান ইয়া সবাই সবাই ঘুরে। কিন্তু এখন আজকে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
অথচ রৌদ্র আছে কিন্তু প্রচুর ঠান্ডা। যে গাছগাছালিগুলো মানে মোটামুটি খুব সুন্দর। এবার দেখেন না নীল আকাশটা, অথচ গাছের ফাঁক দিয়ে দেখা যায়, কত সুন্দর লাগে। ওই যে ওর কাজ দেখেন, মানে গাড়ি নিয়ে ওই যে এই যে পাতাগুলা একজনে ঝাড়ু দিয়ে ইয়ে করে রাইখে গেছে, আর আরেকজন ওই যে ও আইসা ওই যে বুড়ায় আইসা ওই পাতাগুলা পুরা এই গাড়ি দিয়া মানে পুরা পার্ক ঘুরবো, আর যেখানে যেখানে ময়লার বিন আছে সেখান থেকে গিয়ে গিয়া ময়লা পরিষ্কার করবে। এই এই হলো অবস্থা। আসুন এখানে আপনাদের দেখি একটু সোয়ানে কি করছে দেখি। ইয়া আছে, এটা মনে হচ্ছে খাবারের জন্য, কত বড় ইয়া দেখেন, এত কাছে আসলাম দেখে মনে হচ্ছে খাবারের জন্য। পৃথিবীটাই খাবারের পাগল। হ্যাঁ, এই যে হাঁস, আমি দাঁড়াইছি না, মনে করছে খাবার নিয়ে আসছি, আসলে ভুল করছি, খাবার কিছু নিয়ে আসা দরকার ছিল। এই যে কি বাবা, না না খাবার নেই। কত বড় হাঁস, ওইখানে আরেক হাঁস। এই তো মানুষ, এই তো পৃথিবী আসলে খাবারের জন্য সারা পৃথিবী। এই যে কত সুন্দর হাঁস। হাই, পৃথিবীটাই খাবারের জন্য পাগল। হ্যাঁ, কেউ খায় না আর কেউ পায় না, এটাই দুনিয়ার রীতি। এই যে আমাদের দেশে মানে অডেল টাকা পয়সা ফালায় ফালায় গেছে গা, ইয়া টিয়া করছে, আর অথচ গরিবরা পায় না। আমাদের দেশের এই যে বড় বড় নেতারা খেতাও পায় না বিচারা, যে এই যে কি বলে যারা ইয়া দিয়া পার হয়েছে, দেখলে মায়া লাগে, নেতা করে দেখলে মায়া লাগে এখন। কারণ ওই যারা জেলে গেছে বা ইয়াতে গেছে ওদের জন্য এই যে দেখি মাঝে মাঝে ওদেরকে কোর্টে আনে, একেবারে যেমন একালে ওদের কি ছিল দাপট, অথচ এটা হলো একটা বোট, এটার মধ্যে কিন্তু মানুষ থাকে। এর আগেও আপনাদেরকে কয়েকবার দেখাইছি, এটার মধ্যে মানুষ থাকে। এই যে এখানেও মানুষ বাস করে। এই বলি মাঝে মাঝে, এই যে বললাম যে আমাদের দেশের মানুষগুলার এই যে এই নেতাগুলা যেগুলো দেখি টেলিভিশনে বা ফেসবুকে, এই নেতাগুলির দাপটে একদিন মানে মানুষ মানুষই মনে করতো না, কি অহংকার ছিল, কি মানে দাম্ভিকতা ছিল। অথচ আজকে ওদের একটা আমাদের একটা ফকিনির দাম আছে, কিন্তু ওদের এই সেই দাম নাই। এই জন্যই সবসময় একটা বুঝতে হয়, যখন আপনার দাপট থাকে তখন এই দাপটের সদ্ব্যবহার করতে হয়। যেখানে দাপট ইয়া করা, যদি মানুষকে ভালোভাবে কথায় তারপরে বুঝায় টুজায় ইয়া করতে পারতেন পারেন, তাকে সুন্দরভাবে বুঝায় ইয়া কথা ইয়া করবেন। কিন্তু যার যেখানে দাপট লাগবে সেখানে দাপট ইউজ করুন, যেখানে দাপট লাগবে না, সাধারণ নিরীহ মানুষ, ওদের কাছে যদি আপনি দাপট দেন <clears throat> ইয়া দেন, সে তো এমনি নিরীহ, সেই আবার সেই নিরীহ লোকটারে আপনি আপনার কাছে শক্তি আছে, জোর আছে বলে যেটা খুশি সেটা করলেন, কিন্তু তখনই আল্লাহ সহ্য করে না। মজলুম মজলুমদের কি বলে মজলুম, তারপরে আরও কি কি আছে এটা ইয়ে আছে, ওদের দোয়া কিন্তু মানে খুব তাড়াতাড়ি আল্লাহর কাছে চলে যায়। কারণ আল্লাহ কিন্তু, আমরা তো যখন তখন বিচার চাই, কিন্তু আল্লাহ কিন্তু না। আল্লাহ যখন আল্লাহর সময় হবে তখন আল্লাহ ঠিকই বিচার করে। আমরা আমাদের আমাদের মতো এক্ষুনি ধরে মাররে ওগুলো করে না, আল্লাহ আল্লাহর মানে ইয়া মতো ঠিকই করে। এবার এদিকেও যাওয়া যায়, ওইদিক যাবো না, এখন ওই যে মাঠের মধ্যে চলে যাই, মাঠের সাইড দিয়ে যে ঘুরি।
এখানে চলে যাই। দেখেন এই যে এই জায়গাটার কথা আসলেই প্রতিদিন সকালবেলায় যখন এদিক দিয়ে আসতাম, হাঁটি হাঁটা হাঁটতেই এইসব জায়গা দেখলে আমাদের দেশের কথা, গ্রামের কথা মনে হয়। এই দেখেন এখানে পানি, এরকম পানির মধ্যে আসলে ওই যে নাইল্লা ক্ষেতের ইয়া দিয়া মাছ মাছ ইয়ে হইতো, মাছ উজাইতো। এই যে মাছ উজাইতো এরকম ইয়ের মধ্যে, এই যে চাই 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 আছে না, চাই গোল, তারপরে এক সাইড দিয়ে ইয়া করা, ওই চাই বিছাইয়া ইয়া ইয়া করে এদিক দিয়ে যেমন পানির ইয়া আছে না, ঝোল ঝোল দিয়ে দাও, ওই দিক দিয়ে মাছগুলি আসতো, নাহলে ক্ষেতের ভিতর থেকে এক আলি থেকে আরেক আরেক ক্ষেতে যাইতো। ওই সময় ওই চাইয়ের ভিতর ঢুকে যেত। তো আমার এক চাচাতো ভাই ছিল, রাশাদ ভাই, জসিমুদ্দিন ভাই, যে এরাও ওদের লগে যাইতাম গিয়া এরকম এই চাই পারতাম। মনে পড়ে ছোটোবেলার কথাগুলো, যে আমাদের জমিনের আল আলির মধ্যে ইয়ে করে দিতাম, মানে কই মাছ, তারপরে পুঁটি মাছ, তারপরে এই যে ট্যাংরা মাছ, একদম ফালাইতো, লাফাইতো, কি সুন্দর মাছগুলো। ওই জায়গাটার কথা ওই আসলে ওই জায়গাটার কথা মনে হয়, দেশের কথা। হ্যাঁ, দুনিয়ার এই তো জীবন, ছোটোবেলার কথাগুলা মনে হয়। এখন জানি না লোকজনগুলা, অনেক মানুষই নাই, দুনিয়া থেকে বিদায় নিছে, অনেক বন্ধু বান্ধব দুনিয়া থেকে বিদায় নিছে। এখন এই তো হয়তো আমাদেরও যাওয়ার পালা। এখন কে কে কোন দিন কখন চলে যায় ঠিক নেই। প্রত্যেকটা মানুষই এই এই ইয়াটার কোনো গ্যারান্টি নেই। আসার সময় হয়তো মানুষ জানে যে ওই অমুকের ছেলে হবে, অমুকের মেয়ে হবে, কিন্তু অমুক দিন হবে বা অমুকের মাসে হবে, কিন্তু যাওয়ার যে আমরা আসছি সেটা জানি, কিন্তু যাওয়ার যে ওইটার সময় নেই, ওইটা কেউ জানে না কে কখন কোথায় কি অবস্থায় মারা যাবে, কেউ জানে না। যাই হোক, আজকে এই পর্যন্তই রাখি। ওই এক বুড়াই কুত্তা লই আইতাছে, এই কুত্তা হইল বুড়া গছ সঙ্গী, এই ওদের সঙ্গী হইল এই কুত্তা। যাই হোক, আচ্ছা এই পর্যন্তই রাখি। আপনাদের সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।